চারটা বাজতে যায়, তিনটা সাঁইত্রিশ হয়ে গেছে। তোমাদের ছাদ বাগানটা ঘুরে দেখাচ্ছি একবার। এই ভিডিওতে তোমাদের সব কিছু যেখানে বলবে সেখানেই দেখাবো, কোনো সমস্যা নেই। এই ছাদ বাগানে কোথায় কি রেখেছি না রেখেছি এরকম। এটা হচ্ছে ছাদ বাগানের পশ্চিম দিক। এদিকে একটা এখানে পিটুনিয়া আছে। এই পিটুনিয়াটি লাগিয়েছিলাম ভাঙা একটা ঝুড়ির মধ্যে। আজকে একটু ফাঙ্গিসাইড মেরেছি, তাই গাছগুলোকে লাগছে এরকম লাগছে একটু। এদিকে সাদা চন্দ্রমল্লিকাটা দেখো একবার, এখনো ফুটেনি, একটু একটু করে ফুটেছে।